আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আগামী বুধবার দুই জুলাই দু হাজার পঁচিশ ইংরেজি Hilful Fuzul organization এর তরফ থেকে বেঙ্গালুর প্যালেস গুট্টালি জামিয়া মসজিদ আহলে সুন্নত ওয়াল জামাতে বাদ নামাজে এশা ইয়ানি ঠিক আট ঘটিকার সময় জশ্নে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ও বাহাত্তর নুফুসে কুদসিয়া কারবালার জমিনে যারা শাহাদত বরণ করেছেন ওনাদের স্মরণে এক বিশাল মিলাদ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হইয়াছে। উক্ত মাহফিলে বিশেষ দোয়াদানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন উত্তর পূর্ব ভারতের বিখ্যাত ওয়ালিয়া কামিল শাহ সুফি সৈয়দ আনোয়ার শাহ মদনী রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সন্তান খলিফায়ে হুজুর খাজিয়া শরা হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ মফিদুল হুসাইন রদভি মদনী মদ্দাজিল্লাহুল আলী। তাই উত্তর পূর্ব অঞ্চল নর্থ ইস্টের বিভিন্ন জায়গা থেকে যারা ব্যাঙ্গালোরের বিভিন্ন জায়গায় প্রবাসী হিসাবে আছেন সকলের খেদমতে বিনম্র অনুরোধ, আপনারা আগামী বুধবার দুই জুলাই প্যালেস গুট্টালি মালেশ্বরম জামিয়া মসজিদ আহলে সুন্নত ওয়াল জামাতে এই মসজিদে আপনারা সবাই উপস্থিত হওয়ার জন্য আমরা অর্গানাইজেশন কমিটি কমিটির তরফ থেকে বিনম্রভাবে অনুরোধ জানানো যাচ্ছে এবং আপনারা সবাই একে অন্যের কাছে আমাদের এই মেসেজটা পৌঁছে দেবেন, সবাই উপস্থিত থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।